নমস্কার বন্ধুরা, Cook with Mousumi রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি ঢ্যাঁড়সের একটা মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ভাত হোক বা রুটি হোক সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। এটা বাড়ির সবাই খুব পছন্দ করে খেয়ে নেবে, আর যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না তারাও এটা চেটে পুটে খেয়ে নেবেন। চলুন আর দেরি না করে চটপট রান্নাটা শুরু করি। আমার এই রান্নাটা করতে বেশি উপকরণের দরকার পড়বে না, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আমি এই রেসিপিটা বানিয়ে নেব। দেখুন, আমি এখানে 250 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে যাতে ঢ্যাঁড়সের মধ্যে জল লেগে না থাকে। এরপর আমি ঢ্যাঁড়সগুলো পিস পিস করে এইভাবে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো মিডিয়াম করে কাটতে হবে, খুব ছোট করে কাটা যাবে না। এইভাবে মিডিয়াম সাইজ করে আমি ঢ্যাঁড়সগুলো সব কেটে নিচ্ছি। যেই সাইজগুলো খুব ছোট সেগুলো দুটো করে পিস করছি, আর যেগুলো একটু বড় সেগুলো তিনটে করে পিস করে কেটে নিচ্ছি। দেখুন, ঢ্যাঁড়সগুলো সব আমি এইভাবে পিস পিস করে কেটে নিলাম। এরপর নিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলো অবশ্যই কেটে নেওয়ার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, পেঁয়াজগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে ভালো করে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সও আমার কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। চলুন এবার রান্নাটা শুরু করে ফেলি। প্রথমেই আমি গ্যাসের চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন হালকা করে গরম হয়ে উঠবে তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে 2-3 চামচ সর্ষের তেল। আপনারাও সর্ষের তেলই রান্নাটা করবেন, কারণ সর্ষের তেলে রান্নাটা করলে রান্নাটা খুবই সুস্বাদু হবে। তেলটা আমার একটু গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে তেলটাকে একটু নেড়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যখন ভালো করে তেলের মধ্যে ফুটে যাবে তখন আমি একটু নেড়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো খুব ডিপ করে ভাজা যাবে না, হালকা করে পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নেব।
এইভাবে উল্টে পাল্টে পেঁয়াজগুলো আমি 1 মিনিট ধরে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়েই গেছে। দেখুন, এরকমভাবে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে, এর থেকে বেশি পেঁয়াজ আর ভাজবো না। তারপর আমি ঢ্যাঁড়সগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। ভালো করে আর একবার পেঁয়াজের সঙ্গে ঢ্যাঁড়সগুলো নেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, খুব হাই করলে চলবে না। এরপর আমি দিয়ে দেবো 1 চামচ মতো নুন। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। দিয়ে দেবো 1 চামচ হলুদ। তারপর আমি নুন আর হলুদটাকে ভালোভাবে ঢ্যাঁড়স আর পেঁয়াজের মধ্যে মিশিয়ে নেব। এইভাবে 1 মিনিট মতো আমি ঢ্যাঁড়সটাকে পেঁয়াজের সাথে নেড়ে নেব। ঢ্যাঁড়স আর পেঁয়াজটা আমার 1 মিনিট নাড়াচাড়া হয়ে গেছে। এরপর আমি কিছু মশলা এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচের মতো সম্বর মশলা। সম্বর মশলাটা দিলে এইটা খেতে দারুণ লাগবে, টেস্টটাও একটু অন্যরকম লাগবে। মশলাগুলো আমার সব দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত উপকরণগুলো ঢ্যাঁড়সের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আমি মশলাগুলো উল্টে পাল্টে ঢ্যাঁড়সের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে 1 মিনিট কি 2 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। রান্নাটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে করতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। 1 মিনিটের মতো এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপর এটা খুলে আবার একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। রান্নাটা পুরোটাই লো ফ্লেমে করতে হবে। দেখুন, ঢ্যাঁড়সটা আমার ভাজা হয়ে গেছে অনেকটাই।
এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে ঢ্যাঁড়সটাকে বারবার। আবার একবার ঢাকা দিয়ে আরও 1 মিনিট আমি ঢাকনা দিয়ে এটাকে ভাপে রান্না করব। ঢাকনাটা খুলে দিয়ে আবার একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন ঢ্যাঁড়সগুলো আমার এইভাবে খুবই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে রান্নাটা করে নিতে হবে। নামাবার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চাট মশলা আর দিয়ে দেবো 1 চামচের মতো আমচুর পাউডার আর দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। আমচুর পাউডার চাট মশলা দিলে এটা খুবই চটপটা হবে আর খেতে দুর্দান্ত লাগবে। তারপর আবার একবার ভালো করে আমি এটাকে নেড়ে নেব। ঢ্যাঁড়সগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে তার মধ্যে ঢ্যাঁড়সগুলো সব তুলে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি রান্নাটা তৈরি করে ফেললাম। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব। ততদিনে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অনেক ধন্যবাদ।